ভাই লেবু গাছ যদি ভালো না হয়।
অরিজিনাল কাগজি লেবু।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমি এখন যাচ্ছি আমাদের গোপালগঞ্জ জেলা শহরে। যেহেতু এখন বর্ষার মৌসুম শুরু হয়ে গেছে, এখনই গাছ লাগানোর উপযুক্ত সময়, যার কারণে আমি এখন যাচ্ছি কিছু গাছ কিনতে, বিশেষ করে ফলের গাছ। চলুন দেখা যাক কি কি গাছ কিনি এবং আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ। ভাই যে এখানে একটা ভাই থাকে, উনি কই? হানিফ না কি নাম? ও ভাই, এখন কোন গাছের কোন দাম বলেন? আমার আমার দরকার একটা হচ্ছে, দাঁড়ান, একটা দরকার আতা ফল গাছ, তারপরে দুটো আম গাছ, তারপরে হচ্ছে দর দেশি।
আম গাছ নেবেন? আম গাছ কি দেশি না রায়রাগুলো? দেশিগুলো দেশি দেড়শো।
হ্যাঁ আচ্ছা, দেড়শো কোনটা?
আচ্ছা বেশি আছে।
আর এগুলা
এই দেশে যে চাকাপাত, কিউজয়, পালমার, ব্যানানা, ব্রুনাই কিন, হ্যাঁ আমরা দেড়শো করে দিতে পারি।
না আম্রপালি, আম্রপালি। আর এগুলো এখানে আম্রপালি নাই?
এখানে আমরা পারি নাই।
আচ্ছা, আর হচ্ছে সবেদা কত করে?
চারশো পঞ্চাশ সাইজ হবে।
এটা কি এটা কি আম্রপালি?
এই রূপালি, এই দিকটা রূপালি, এই দিকটা রূপালি।
এ তো বিধি গেছে, তো মরা মরা অবস্থা।
এই গাছ মরা না, এই গাছে পাতা থাকলে পাতা ধরে দেবে, কিন্তু গাছ মরবে না, পাতা ছাড় দেবে না ভাই।
এগুলো কত করে?
গাছ মরে দিচ্ছি আমরা, গাছ মরে আমরা দিয়ে দেবো।
আপনার খুঁজে পাবো কই পরে?
আমরা এই ব্যবসাকে জায়গা করি আমরা।
আচ্ছা, আর হচ্ছে ইসের এগুলো কত করে?
আর এই একটা না, এটা তো আসেনি আর।
এগুলো কত করে আম্রপালি?
এইরকম যে এগুলো আপনাদের একশো পঁচাশি রাখবো।
আমার গাছ দেখে তো পছন্দ হলো না ভাই। আর ভালো নাই গাছ না?
আর ভালো দেয়, ভালো দিই না, নাই না।
দেন, ভালো ছাড়া থাকে দেন। আচ্ছা আসেন, সবই দেখা ছেড়ে দেন।
আর কি লেবু দেবো,
সবই দেখা। এটা কি
এটা কি খাই চলে না? এই এবছর সবে আসবে এইবারে।
এবার হয় ফুল তো আছে।
হ্যাঁ, এবারে সবে আসবে।
এটা কত রাখবেন কন? কত? আচ্ছা রাখেন, ওটা রাখেন, বুঝতে আসেন। হ্যাঁ
লটকন গাছ কত করে ভাই?
সবেদা।
লটকন সাড়ে তিনশো। এটা সাড়ে তিনশো। এটি এবার ছয় হাজার টাকা।
এটাও কি এটাও কি ওই একই সবেদা?
একশো টাকা,
কোনটা নেবো? এটা নেবো না ওটা নেবো? না এটা নেবো না এটা নেবো। এটা একই সবেদা না?
একশো টাকা।
এটা এবার কত টাকা? এটা
ছয় হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই,
কি ছয় হাজার?
লটকন গাছ
লটকন ছয় হাজার টাকা কেন?
ওই একটা বেশি আর একটা আছে।
কে লটকন গাছে এত দাম কে?
লটকন না
এই গাছ দিয়ে কি করে?
খাই,
তো ছয় হাজার টাকার ছয় হাজার টাকা ফল খেতে পারবো?
লটকন খাই।
আচ্ছা আমার এটা দেন, সবেদা গাছ এটা দেন। দেখেন আবার খুলে না যায় ভাই।
একটা দেশি লেবু গাছ দেন, একদম কাগজি লেবু, দেশি কাগজি লেবু, বুঝছেন? কারণ আমার হচ্ছে যদিও ছাদে লাগাবো, কিন্তু আমার ছাদের টব অনেক বড় আছে, বুঝছেন? জিও ব্যাগ চিনেন?
হ্যাঁ,
ওই জিও ব্যাগ আমি কিনছি, বড় জিও ব্যাগ,
এই গাছটা দিই, এই গাছটা এবারে লেবু উঠছে নাই।
অরিজিনাল কাগজ দিব তো?
আবার দিলে কাগজ দিই,
কারণ আপনি যেটা ভালো সেটা দেন, আমি আপনার উপর দায়িত্ব চাই, কারণ আপনার থেকে গাছ নেই।
আবার কাগজ দিলে কেটে দিলাম
কত টাকা
দেড়শো।
এটা দেবেন নাকি এটা এটা দেবেন? এটা
ওর ভাই গাছটা
না, আপনি দেখেন আগে দেখেন, তারপর যেটা কন আপনি কোনটা ভালো হইব।
তারপরে দিয়ে তারপরে আপনার আপনার
না না, আপনি যেটা ভালো সেটা দেন, আপনি আপনি যেটা ভালো হয়
কেটে দিয়ে গায়ে গাছ এই বছর লেবু।
তো দেন দেন দেন। কেমনে বুঝলেন এই গাছে এই বছর বসবে?
এগুলো তো অন্য নার্সারি মাল, আর এগুলো অন্য নার্সারি মাল। এই সাইডে এই যে করে আনছি রে, ওই প্রায় করে গাছে লেবু ছিল, এই জন্য গাছ উঠছে দিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, বুঝছি বুঝছি, তো দেন। ও ভাই, এই লেবু গাছ পুরো ঝাপটাবে তো? ঝাপটা বড় হবে তো?
তো গাছ দাদাই ঘিরে দেবে না।
ওকে ঠিক আছে, তাহলে এখন দেন হচ্ছে একটা করমচা গাছ দেন। ও ভাই, এই যে টক মিষ্টিটা কিন্তু খালি মিষ্টি না, কোন চিপার ভিতর রাখছেন? আল্লাহ, হ্যাঁ গোড়ায় শিকড় ছেড়ে দিয়েছে তল দিয়ে, কাটতে পার কিনে নিয়ে আসেন।
এটা কি কর্মসা? ওই ওই ডালটা টান দে, আর পুরোটা একটা গিট দিয়ে দে, পুরোটা ধরে একটা সুতো টিকিট
ভাই আমার করমচা ফলটা তো খুব ভালো লাগে, আমি এটা লাগা, হ্যাঁ
আমার একটা গাছে দশ জমে তো, একটা গাছে জমে তো গাছে পুরোই না।
একবার ধরলি
আমার করমচাটা খুব ভালো লাগে, আমি একবার লাগাইছিলাম, কিন্তু পরে আমাদের বিল
ওবা অবস্থা করবে আড়াইশো।
একবার যে বাড়াইছে
পরে আমাদের বিল্ডিং করার কারণে গাছটা কাটে ফেলার লাগছে।
তোমার যেবার ধরে ফল হয়েছে, এই পাশে আবার ফুল হয়েছে, ওইটা অনেক
আর একটা পেয়ারা গাছ দেন, ওই যে পেয়ারা করলেন, কি পেয়ারা জানো?
এক বাটি বানাতাম।
আপেল পেয়ারা,
আপেল পেয়ারা না, আপেল পেয়ারা না মালটা পেয়ারা না কি পেয়ারা আপনি জানেন?
আপেল পেয়ারা এগুলো খাই সবথেকে পাবেন, মিষ্টি আছে
ভালো দেখে দেন, এটা দেন তো, এটা একদল আছে নাকি? যেটা ভালো হবে আপনি যেটা ভালো সেটা দেন। আরে ভাই আমি খালি কইলি এটা দেন, আপনি যেটা আপনি বেচেন, আপনি যেটা ভালো সেটা দেন। এটা কি আপেল পেয়ারা
আপেল পেয়ারা। এদিকে একশো বিশ,
না কন আপনি?
একশো বিশ,
দুইশো, তিনশো, আর তিনশো বিশ ধরলাম, হ্যাঁ ধরলাম, সাড়ে চারশো, চারশো সত্তর,
দেড়শো, সাড়ে সত্তর, আর এদিকে তিনশো পঞ্চাশ,
হ্যাঁ তাহলে সাড়ে কতজন হলো? সাড়ে চারশো, আটশো, আটশো,
তিনশো পঞ্চাশ, আটশো, আটশো বিশ, আর এই দুটোকে আড়াইশো
হ্যাঁ হ্যাঁ, তা আছে এক হাজার সত্তর, এক হাজার সত্তর। হ্যাঁ, তাহলে সব মিলে এক হাজার দিচ্ছি, আর কথা বলবেন না।
কয়টা কয়টা গাছ?
দেন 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 দেন
মোট হচ্ছে
এই কটা তো আপনার।
না না দুটো আম গাছ।
আচ্ছা বাইরে দাও, আবার যাতে আসে
হ্যাঁ এই ভাই আমাদের কোনো কাজ
হ্যাঁ, আমি গত বছর নিছি, দেন দুটো আম গাছ দেন, আম গাছ দুটো নিয়ে আসেন। আমি গত বছর নিছি না।
দিয়ে দাও বাইরে। বাইরে
যাবে উলপুর কত? উলপুর কত? উনি আমার ভিডিও করা দেখে পাইছে ভয়।
হয়েছে, আর লাগবে না, ধর ধর, এই যে রাই।
হ্যাঁ, এই দুটোই খালি সমস্যা, আর সমস্যা নাই। আম গাছ দুইটাই, পেয়ারা গাছ, সবেদা গাছ, করমচা গাছ না ডাল হয়, ডালের গাছ হয়, এরকম এরকম হয়।
কর্মশালা গাছ হয়, ডাল হয়ে যাবে। ডাল কি ছোট থাকতে হয় নাকি?
আচ্ছা আচ্ছা, দেন ভাই, লেবু গাছ যদি ভালো না হয়
অরিজিনাল কাগজি লেবু।
কালকে দেবো ভাই।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। তা আপনি ক্যামেরা দেখে ভয় পেয়েছিলেন কেন?